চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে ঐতিহাসিক জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলা দু হাজার পঁচিশ। পুরো এক বছর অপেক্ষার পর এবারের মেলাটা কিরকম হচ্ছে তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আজকে লাঞ্চের পরপরই বেরিয়ে পড়েছিলাম মেলাটা ভিজিট করতে। আপনারা হয়তো সবাই জানেন এই মেলাটা হয়ে থাকে লালদিঘির পাড় এলাকায়। প্রতি বছরই সেম লোকেশনেই মেলাটা হয়ে থাকে এবং পুরো লালদিঘি এলাকা জুড়েই কিন্তু মেলাটা বসে। এবারও তার ব্যতিক্রম নয়, তবে গতবারের তুলনায় এবারের মেলাটা আমার কাছে কিছুটা ছন্নছাড়া মনে হয়েছে। খুব বেশি সাজিয়ে গুজিয়ে বড় করে স্টলের মতো দিয়ে এবারের মেলাটা বসতে পারেনি। অনেকগুলো স্টলই তাদের প্রোডাক্টগুলো ঠিকভাবে তারা শো করতেও পারেনি। রাস্তার দুপাশ ধরে ফুটপাতে যেহেতু মেলাটা বসে, সো অনেকেই পুলিশরা তুলে দিচ্ছিল। এটা যদিও প্রতিবারই হয়, আসলে এমনটা হওয়াটাই স্বাভাবিক, যেহেতু অনেক বেশি ভিড় হয়ে যায়। এই মেলাটা চট্টগ্রামের ট্রেডিশনাল একটা মেলা হওয়াতে আসলে চট্টগ্রামের অনেক দূর দূরান্ত থেকেই মানুষ ভিজিট করতে আসে। কিছু কিছু জিনিস আছে যেগুলো এই মেলাতে আসলেই পাওয়া যায়, সো সেই সব জিনিসগুলো এবারও কিন্তু এসেছে। যদিও এক একটা এক এক জায়গাতে আপনাদেরকে একটু খুঁজে দেখে শুনে কোনটা কোন জায়গায় আছে বের করে নিতে হবে। আমিও আজকে গিয়ে পুরো মেলাতে যতটুকু পেরেছি ঘুরে হেঁটে হেঁটে সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের জন্য ক্যাপচার করে নিয়ে এসেছি, সো that কাল পরশু যারা ভিজিট করবেন তারা যাতে একটা আইডিয়া পান যে মেলাতে আপনারা কি কি পাবেন। মেলাটা গতকাল থেকেই বসেছে, বাট আজকে থেকে মেলা স্টার্টিং এবং চলবে হচ্ছে আরো দুই দিন, মানে শুক্রবার শনিবার হচ্ছে শেষ হবে। আমি দুপুরে পরপর গিয়েছিলাম, তখন অতটা ভিড় ছিল না, বাট আসার সময় দেখলাম প্রচুর ক্রাউড বেড়ে গিয়েছে। আপনারা যারা যাবেন রিল্যাক্সে কেনাকাটা করতে চান অথবা একটু রিল্যাক্সে ঘুরে ঘুরে মেলাটা দেখতে চান, তারা ট্রাই করবেন সকাল সকাল যাওয়ার।
যদিও
ফ্রাইডে স্যাটারডে কিন্তু এমনিতেই ভিড় হবে, তারপরে সকালবেলা I think crowd একটু কম থাকবে। গতবারের তুলনায় এবার মেলাতে দোকানের সংখ্যাও আমার কাছে অনেক কম মনে হয়েছে, জানি না এটার কারণ কি। তবে এই মেলাতে নর্মালি যে কারণে সবাই ভিজিট করে, যেই ধরনের জিনিসগুলা খোঁজে ওই ধরনের জিনিসগুলো মোটামুটি সবই পাবেন, তবে কোয়ান্টিটিতে কম থাকবে আর কি দোকানের সংখ্যা। এই স্টলটা I think Dhaka থেকে এসেছে। ওনার স্টলটা উনি পুরোপুরি এখনো গুছায় নাই, বাট ওনার কালেকশন খুব সুন্দর। ওনার লোকেশনটা আমি দেখিয়ে দিলাম, because অনেকেই হয়তো আপনারা খুঁজবেন, কারণ আসলে এত বিশাল এলাকা জুড়ে এই মেলাটা আছে, তার উপর এত ক্রাউড, আপনারা হচ্ছে খুঁজে পাবেন না কোনটা কোথায়। আমি ভিডিওতে দেখিয়েছি because আমি নিজেও আসলে বুঝি নাই, আমি জাস্ট র্যান্ডমলি হেঁটেছি, দোকান দেখেছি, আর যেটা যেটা ভালো লেগেছে আপনাদের জন্য ক্যাপচার করেছি, that's it. এবার কিন্তু ট্রেডিশনাল ফুডের যে অনেকগুলো দোকান থাকে না একই জায়গাতে, সেরকম দোকানগুলো আমি পাই নাই, আমার চোখে পড়ে নাই, বাট ভ্যানের মধ্যে সেল করতেছিল কয়েকজন, সেটাই দেখেছি। ব্যাতের সুন্দর সুন্দর কালেকশনই এসেছে, তবে গতবারের চেয়ে এবার যেটা বলেছি অ্যাজ ইউজুয়াল কম ছিল কালেকশন বা স্টল বা দোকানের পরিমাণ। একটা জায়গাতে আপনারা একই শাড়িতে কয়েকটা দোকান পাবেন এবং মোটামুটি কালেকশন সুন্দরই ছিল ওনাদের। ট্রেডিশনাল পোড়ামাটির জুয়েলারিও পাবেন এই মেলাতে, তবে এই স্টলটা ছিল স্পেসিফিকলি উডেন জুয়েলারির, সুন্দর ছিল ওনাদের কালেকশন। দেন শীতলপাটির কয়েকটা দোকানও পাবেন। আজকে ওয়েদারটা ভালো ছিল তুলনামূলক, অনেক বেশি গরম ছিল না আর হালকা পাতলা বাতাস ছিল, that's why আমার খুব বেশি অস্বস্তি লাগে নাই। আদারওয়াইজ অনেক বেশি গরমে এত ভিড়ের মধ্যে এই মেলাতে গেলে অবস্থা খারাপ হয়ে যেত। মাটির জিনিসপত্র যারা পছন্দ করেন তারা অবশ্যই এই মেলাতে মাটির জিনিসপত্রের জন্যই যান। এবার আপনারা মাটির অনেক সুন্দর সুন্দর হোম ডেকোর আইটেম এবং তৈজসপত্র পাবেন। আমার তো মাটির কালারফুল বাচ্চাদের এই খেলনাগুলো খুবই ভালো লাগে দেখতে। লাস্টলি মেলার ভিড়টা একটু দেখে নেন। আজকে ভিডিও এই পর্যন্তই, খুব বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।